সিনিয়র একজন মৌলবী চল্লিশ বছর ধরে একটা মাদ্রাসা শিক্ষকতা করছেন, আর দু এক বছর আছে রিটায়ার্ড হবেন। উনি একটা প্রশ্ন করলেন যে আমি কোরআনের এমন একটা আয়াত বলবো যে আয়াত শতকরা আশি জন আলেম এই আয়াতের অনুবাদ আমাকে করে দিতে পারে নাই। ওনার মতো একজন বিজ্ঞ আলেম এই কথা বলতেছে যে শতকরা আশি জন আলেমকে আমি প্রশ্ন করেছি, একশো জন আলেমকে প্রশ্ন করেছি, বিশ জন পেরেছে, আশি জন পারে নাই। আমি বললাম যে ভাই সে আয়াতটা কি? ওনার হাতে তাফসিরে মারিফুল কোরআন আছে, উনি তাফসিরে মারিফুল কোরআন ধরে রয়েছেন, উনি আয়াতটা পাঠ করলেন, ইন্নাকুম ওমা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। এই আয়াতটা। তো যাক, আমি বললাম এই আয়াতটার অনুবাদ কি লিখেছে দেখেন তো। তো আয়াতটা তাফসিরের মধ্যে আছে, তো কোন সূরার এখন আমি বলতে পারতেছি না। তখন উনি কয়েকজন আলেমকে দেখালো, সহকারী অধ্যাপক, বিভিন্ন আরবি প্রভাষক যারা আছেন বড় বড়, সবাইকে দেখালো। সবাই অনুবাদ করলো যে তোমরা এবং তোমরা যার ইবাদত করো সকলেই জাহান্নামে যাবে। এই অনুবাদটা করলো, ইন্নাকুম নিশ্চয় তোমরা, ওমা তা'বুদুনা এবং তোমরা যার ইবাদত করো, মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়ে, হাসাবু জাহান্নাম তোমাদের সকলেই জাহান্নামে যাবে। এই অনুবাদ তারা করল। তখন ওই মৌলবী যিনি প্রশ্নটা করেছেন যে শতকরা আশি জন আলেমের উত্তর দিতে পারে নাই, উনি তখন বললেন যে আপনি যে অনুবাদটা করলেন যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করো ওরা এবং তোমরা সবাই জাহান্নামে যাবে, তাহলে আল্লাহকে বাদ দিয়ে নূহ নবীর উম্মতেরা ওয়াদ্দা, সোয়া, ইয়াগুস, ইয়াউক এদের ইবাদত করেছে, ওরা নেককার লোক ছিল। আরবের কাফেরেরা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের পূজা করেছে। খ্রিস্টানেরা ঈসা, মারিয়া মারিয়ামের পূজা করে। ইহুদিরা উজাইরকে আল্লাহর বেটা বানায়, আল্লাহর পরিবর্তে ইবাদত করে। তাহলে এখানে আল্লাহ বলছেন যে তোমরা এবং যাদের তোমরা ইবাদত করো উভয় তোমরা জাহান্নামে যাবে। তাহলে নবী ইব্রাহিম, ইসমাইল, মারিয়াম, ঈসা, ওই যে নূহ আলাইহিস সালামের উম্মতের পাঁচ ব্যক্তি, এই ভালো ভালো মানুষ, তাহলে ওরাও তো জাহান্নামে যাবে। ঠেকায় দিছে, চিন্তা করেন যে তোমরা এবং যাদের তোমরা ইবাদত করো উভয়ে জাহান্নামে যাবে। তখন আমি কথা শুনে বললাম যে ভাই, যারা আল্লাহকে বাদ দিয়ে ওই মূর্তিগুলোর বা ঈসা নবীর, মুসা নবীর, ইব্রাহিমের পূজা করেছে, ওই পূজাকারীরা জাহান্নামে যাবে, ওরা যাবে না। তখন আমাকে বলল না, এটা আমি মানি না। কারণ এখানে আল্লাহ বলছেন যে তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে ইবাদত করো, তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো ওরা দুই দলই জাহান্নামের জন্য উপযুক্ত। তখন আমি বললাম যে তাহলে আয়াতটা আমার সামনে আনতে হবে, আমি আয়াতটা দেখে অনুবাদ করব। তখন আমার সামনে আয়াতটা প্লেস করলো।
আমি বললাম যে কোরআনের ব্যাপারে না জেনে তো কথা বলা নিষেধ, তবে আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিয়েছেন, আপনি যেহেতু বিষয়টা নিয়ে বাধাইছেন, আমি আল্লাহর কাছে সঠিক ফায়সালা চাচ্ছি, আল্লাহ যেন আমাকে সঠিক ফায়সালাটা করার তৌফিক দেয়। তখন আমি বললাম, ইন্নাকুম ওমা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। ইন্নাকুম নিশ্চয় তোমরা, ওমা তা'বুদুনা এবং তোমরা যাদের ইবাদত করছো, মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়ে, হাসাবু জাহান্নাম উভয় জাহান্নামে যাবে। তখন আমি বললাম, ভাই এখানে একটা কথা আছে, উভয় জাহান্নামে যাওয়ার দুইটা পয়েন্ট আছে। একটা হচ্ছে এখানে আল্লাহ মা বলেছেন যে ইন্নাকুম ওমা তা'বুদুনা, তোমরা এবং তোমরা যার ইবাদত করো। এখানে মাটা হচ্ছে মুশতারাক, এই মা দ্বারা জাবিল উকুল এবং গায়রে উকুল দুটাই বোঝানো হয়, মানে জ্ঞানওয়ালা জ্ঞানবিহীন সবাইকে বোঝানো হয়। অতএব এখানে মা দ্বারা যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে আল্লাহকে বাদ দিয়ে যে ওরা পাথর, গাছ, মূর্তি যার ইবাদত করেছে ওইগুলোকে আল্লাহ জাহান্নামে দিবেন। আল্লাহ ইব্রাহিমকে, ইসমাইলকে, মারিয়ামকে, ঈসাকে, উজাইরকে এদের জাহান্নামে দিবেন না। ওদের যে মূর্তি বানিয়ে ইবাদত করেছে ওই মূর্তি বোঝাতে আল্লাহ মা বুঝাইছেন। আর যদি আল্লাহ ঈসাকে বোঝাতেন, ইব্রাহিমকে বোঝাতেন, তারপর ইসমাইলকে বোঝাতেন, তাহলে আল্লাহ মান বলতেন। কি বলতেন? মান। মান মানে এই যে ব্যক্তিবাচক, মানুষের যার জ্ঞান আছে তাদেরকে বোঝাতে মান ব্যবহার হয়। আর যাদের জ্ঞান নাই এই গাছপালা, মূর্তি, পাথর, পাহাড় এদের এদেরকে বোঝাতে মা ব্যবহার হয়। এই মা শব্দটা মুশতারাক, অতএব এখানে এই মূর্তিদেরকে এইভাবে বোঝানো হয়েছে। তো যাই হোক, এই যে আয়াতটা আমার জাহাঙ্গীর দিয়ে দিয়েছে, ইন্নাকুম ওমা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। অবশ্যই তোমরা এবং তোমরা যেসব মাবুদকে পূজা করো সবাই জাহান্নামের ইন্ধন, সেখানেই তোমাদের যেতে হবে। তাহলে চিন্তা করেন, তাহলে এই আয়াতটা সূরা আম্বিয়ার আয়াত হচ্ছে অষ্টানব্বই, অষ্টানব্বই নম্বর আয়াত এটা। তাহলে চিন্তা করে দেখেন যে এই যে আল্লাহ তাআলার কোরআন বোঝার জন্য কত জ্ঞানের দরকার। তখন উনি আমাকে বলল যে ভাই আপনার অনুবাদটা আমি নিলাম। আমি বললাম শুকরিয়া আল্লাহর যে আল্লাহ আমাকে ফায়সালা করার তৌফিক দিলেন, কারণ এই জ্ঞানটা আল্লাহ আমাকে এখন ঢেলে দিলেন, আমারও এই জ্ঞানটা ছিল না। আমি তাহকিক করে দেখলাম এবং আমি আরবি ব্যাকরণের জ্ঞান ছিল, কারণ কোরআন অনুবাদ করতে গেলে তাফসীর করতে হলে আরবি সাহিত্য ব্যাকরণ জানা লাগে। আর আমি আরবি সাহিত্যে পড়েছি, আমি ধরে ফেললাম যে এটা এই কারণে। তখন উনি বলল যে আমি ছাত্রকালে উস্তাদকে বলেছিলাম, আমার উস্তাদ জবাব দিতে পারেনি। কোরআন তাহলে কত গভীরভাবে বুঝতে হয়। এই জন্যে আমরা যে নামাজ পড়ি, নামাজের সূরা কেরাত আমরা বুঝি না, কি বলতেছি আল্লাহকে, কি শোনাচ্ছি আমরা কিছুই জানি না। হযরতে ওমর আব্দুল্লাহ তাআলা আনহু এবং তার সন্তান আব্দুল্লাহ বিন ওমর সাত বছরে সূরা বাকারা শেষ করেছেন।
তাফসিরে কুরতুবিতে আছে, বাইহাকিতে আছে। সাত বছর পর উট জবাই করে মানুষকে খাওয়াচ্ছে আর বলতেছে মানুষেরা আজকে বাড়িতে তো কিসের আয়োজন, কোনো বিয়ে শাদী বা সুন্নাতে খাতনা বা ইত্যাদি কিনা? বলতেছে না, সাত বছর আগে সূরা বাকারা বাপ বেটা শুরু করেছি, আজ আমাদের শেষ হলো, এই জন্য আল্লাহ মানে খুশি হয়ে আমরা তোমাদের একটা মেহমানদারি করতেছি। তাহলে সাহাবীদের সাত বছর লেগেছে সূরা বাকারা শিখতে, আর আমাদের কয়দিন? আমরা তাড়াহুড়ো করে কোরআনগুলো করতেছি।